আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নরসিংদীতে স্পিনিং মিলের গোডাউনে ভয়াবহ আগুন, পাঁচ ঘন্টা নিয়ন্ত্রণে আসেনি, কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। নরসিংদীর এনআর স্পিনিং মিলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে পুড়ছে এনআর স্পিনিং মিলের তুলার গোডাউন। দীর্ঘ পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে আগুন জ্বলছে, এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। নরসিংদী, মাধবদী, পলাশ, নারায়ণগঞ্জ সহ আশপাশের পাঁচটি ফায়ার সার্ভিস সেখানে কাজ করছে, কিন্তু এখনও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, পুড়ে যাচ্ছে সবকিছু। এরপর জানাবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল নিয়ে ইসির সভা আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল পর্যালোচনা করতে নির্বাচন কমিশন ইসি বৈঠকে বসছে আজ। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এই বৈঠকের কথা রয়েছে। ইসি কর্মকর্তাদের বরাতে জানা যায়, সভায় সংসদ নির্বাচন গণভোটের কাজের সার্বিক বিষয়ে অগ্রগতির পাশাপাশি পোস্টাল ভোটিং ব্যালট পেপার আনা নেওয়ার সময় চূড়ান্ত করা হবে। এদিকে ভারত বাংলাদেশের সঙ্গে আরও সম্পর্ক জোরদার করতে চায় বললেন প্রণয় ভার্মা। ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা বলেছেন, ভারত বাংলাদেশের সঙ্গে সমতা, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে এমন একটি স্থিতিশীল, ইতিবাচক, পারস্পরিক লাভজনক সম্পর্ক গড়ে তুলতে চায়, যেখানে জনগণই হবে দুই দেশের সম্পর্কের মূল অংশীজন। এবারে জানাবো কুড়িগ্রামে গলায় ফাঁস দিয়ে শিক্ষার্থীর আত্মহত্যা। কুড়িগ্রামে গলায় ফাঁস দিয়ে মৃত্যুঞ্জয় রায় চব্বিশ নামের এক শিক্ষার্থী আত্মহত্যা করেছে। আজ শহরের ভোকেশনাল মোড় এলাকায় অর্ণব ছাত্রাবাসে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থী কুড়িগ্রাম সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শেষ পর্বের শিক্ষার্থী ছিলেন। বাড়ি লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায়। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, দুই বছর আগে প্রেম করে বিয়ে করেছিলেন মৃত্যুঞ্জয়। তবে তার শাশুড়ি এ বিয়ে মেনে নেয়নি। তিনি আইনজীবী হওয়ার কারণে দীর্ঘদিন ধরে তাকে মামলা বাণিজ্যের ভয় দেখিয়ে অবশেষে তার স্ত্রীকে ছাড়িয়ে নিয়ে গেছে। এই ঘটনায় তিনি মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যা করতে সিদ্ধান্ত নেন। এবং সর্বশেষ জানাবো, ভারতে গভীর রাতে নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত তেইশ। ভারতের জনপ্রিয় পর্যটন কেন্দ্র গোয়ার একটি ব্যস্ত নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত তেইশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। মূলত রান্নাঘরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করছে পুলিশ। নিহতদের মধ্যে ক্লাব কর্মীদের পাশাপাশি পর্যটকরাও রয়েছে। এই ঘটনায় দায়ীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে রাজ্যটির মুখ্যমন্ত্রী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নরসিংদীতে স্পিনিং মিলের গোডাউনে ভয়াবহ আগুন, পাঁচ ঘন্টা আসেনি নিয়ন্ত্রণে, কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। নরসিংদীর এনআর স্পিনিং মিলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে পুড়ে এনআর স্পিনিং মিলের তুলার গোডাউন দীর্ঘ সময় ধরে পড়ছে। দীর্ঘ পাঁচ ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। নরসিংদীর মাধবদী, পলাশ ও নারায়ণগঞ্জের ফায়ার সার্ভিসের মোট চারটি ইউনিট কাজ করছে। আজ রাত দশটা পাঁচ মিনিটে তুলার গোডাউনে হঠাৎ করে আগুন লাগার ঘটনা ঘটে এবং মুহূর্তেই তা চারদিকে ছড়িয়ে পড়ে। তুলা থাকার কারণে আগুনের তীব্রতা দ্রুত বাড়তে থাকে এবং গুদামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কারখানা কর্তৃপক্ষ ফায়ার সার্ভিসের সূত্র থেকে জানা গেছে, শনিবার রাত দশটা পাঁচ মিনিটে বৈদ্যুতিক তার গাছ থেকে স্পার্কের স্ফুলিঙ্গ থেকে আগুনের সূত্রপাত হয়েছে। মুহূর্তেই দুইটি তোলার গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে নরসিংদী, মাধবদী, পলাশ ও নারায়ণগঞ্জের মোট চারটি ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। দমকল বাহিনীর সাথে কারখানার শ্রমিক ও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার কাজে যোগ দিয়েছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত পাঁচ ঘন্টায় এখনও আগুন নিয়ন্ত্রণে আনতে সম্ভব হয়নি। এমন আগুন লেগেছে যে পুরো জায়গাগুলো তছনছ হয়ে যাচ্ছে, তারপরেও সেখান থেকে আগুন এখনও নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না, কারণ এমন আগুন এর আগে কখনোই ঘটেনি। এমন বিশৃঙ্খল আগুন তুলার মাঝে ছড়িয়ে পড়েছে, সেখান থেকে ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে। তারা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি, এজন্য তারাও দুঃখ প্রকাশ করেছে। এছাড়াও মিল যে মালিক রয়েছেন তারা এই আগুন লাগার কারণে মূলত বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল নিয়ে ইসির সভা আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল পর্যালোচনা করতে নির্বাচন কমিশন ইসির বৈঠক আজ সকাল সাড়ে দশটার দিকে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ইসি কর্মকর্তাদের বরাত দিয়ে জানা যায়, সভায় সংসদ নির্বাচন ও গণভোটের কাজের সার্বিক বিষয়ে অগ্রগতির পাশাপাশি পোস্টাল ভোটিং ব্যালট বানিয়ে আনা নেওয়া চূড়ান্ত করা হবে। এছাড়াও তফসিল সহ দশটি বিষয় নিয়ে সভায় আলোচ্য সূচি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য তফসিলের আগে এবং পরের কার্যক্রমগুলো, গণভোট আয়োজন সহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সার্বিক প্রস্তুতি, সর্বশেষ অবস্থা, মাঠ পর্যায়ে সর্বোচ্চ যোগাযোগ, মতবিনিময়, সময় সংক্রান্ত বিষয় ইত্যাদি। ইতিমধ্যে ভোট প্রস্তুতির সবকিছু গুছিয়ে এনেছে তফসিল। আগে আইন শৃঙ্খলা সভা, আন্তঃমন্ত্রণালয় সভা করেছে ইসি। প্রথা অনুযায়ী রাষ্ট্রপতির কাছে সার্বিক প্রস্তুতির আহ্বান করছে দশই ডিসেম্বর বঙ্গভবনে যাবেন ইসির সদস্যরা। এরপর কয়েকদিনের মধ্যেই তফসিল ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। দেশের মধ্যে যেন কোনো ধরনের নির্বাচনী বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্য ইসি এই বিষয়গুলো মাথায় রেখেছে। তারা চায় যেন এবারে নির্বাচনটা ইতিহাসের সবথেকে ভালো মানের একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে যেন তারা যার যার ভোট শেষেই দিতে পারে, একজনের ভোট যেন অন্যজন দিতে না পারে সেই ব্যবস্থাই তারা করতে চাচ্ছে। বিগত সতেরো বছরে দেশের অভ্যন্তরে নানা ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চাইলেও এখন মূলত সেই বিষয়গুলো আর করতে পারছে না। ভারত বাংলাদেশের সঙ্গে আরও জোরদার সম্পর্ক চায় বললেন প্রণয় ভার্মা। ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, ভারত বাংলাদেশের সঙ্গে সমতা, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে এমন একটি স্থিতিশীল, ইতিবাচক ও পারস্পরিক লাভজনক সম্পর্ক গড়ে তুলতে চায়, যেখানে জনগণই হবে দুই দেশের সম্পর্কের মূল অংশীজন। আজ ঢাকায় অবস্থিত ভারতীয় সংস্কৃতি কেন্দ্র মৈত্রী দিবস দু হাজার পঁচিশের চুয়ান্নতম বার্ষিক উদযাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ভারতের ঐতিহাসিক স্বীকৃতির স্মরণে এই দিবস উদযাপন করা হয়। প্রণয় ভার্মা মৈত্রী দিবসকে দুই প্রতিবেশী দেশের সম্পর্কের ইতিহাসের একটি মাইলফলক হিসেবে উল্লেখ করেছেন। আশা প্রকাশ করেন যে উভয় দেশ যৌথ ত্যাগ ও আত্মত্যাগের প্রেরণায় অনুপ্রাণিত হয়ে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন এবং সবকিছু বাস্তবায়নের জন্য তারা কাজ করবে। এবারে তারা মনে করে যে আমরা দীর্ঘদিন ধরে যে লাঞ্ছনা বাঞ্ছনার শিকার হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের দের কাছ থেকে, সেখান থেকেই মূলত ভারত বাংলাদেশের জনগণকে সেদিন বাঁচানোর জন্য ইন্ডিয়ান আর্মি বাংলাদেশের মাঠে নামে এবং বাংলাদেশের প্রতিটি নাগরিকের নাগরিক সুবিধা তারা ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করে, যে বিষয়টি বাংলাদেশ এতদিন ধরে স্বীকার করে আসছে এবং যুদ্ধের জন্য শেখ মুজিবুর রহমান ভারতের কাছে কৃতজ্ঞতাও স্বীকার করেছিলেন এবং এই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য তিনি কাজ করেছিলেন। তবে দুঃখের বিষয়, শেখ মুজিবুর রহমানকে সেদিন হত্যা করা হয়েছিল।
কুড়িগ্রামে গলায় ফাঁস দিয়ে শিক্ষার্থীর আত্মহত্যা। কুড়িগ্রামে গলায় ফাঁস দিয়ে মৃত্যুঞ্জয় রায় চব্বিশ নামের এক শিক্ষার্থী আত্মহত্যার ঘটনা ঘটেছে। আজ সন্ধ্যায় শহরের ভোকেশনাল মোড় এলাকায় অর্ণব ছাত্রাবাসে এই ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থী কুড়িগ্রাম সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শেষ পর্বের শিক্ষার্থী ছিলেন। বাড়ি লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায়। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, দুই বছর আগে প্রেম করে বিয়ে করেছিলেন মৃত্যুঞ্জয়। তবে শাশুড়ির বাড়ির লোকজন এই বিয়ে মেনে নেয়নি। নিহতের শাশুড়ি আইনজীবী হয় বিষয়টি পরবর্তী আইনি জটিলতায় গড়ায়। শেষ পর্যন্ত মেয়েকে তালাকের মাধ্যমে ফেরত নেওয়া হয়েছে। ওই ঘটনার পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন মৃত্যুঞ্জয়। অর্ণব ছাত্রাবাসের কন্ট্রোলার আরিফুল ইসলাম জানান, পলিটেকনিকের পরীক্ষা শেষ হয় গত বৃহস্পতিবার। অধিকাংশ শিক্ষার্থী বাড়ি চলে গেছে। ছাত্রাবাসে কেবল তিনজনই ছিল। এর মধ্যে অর্ণব গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। জানা গেছে, তার শাশুড়ি তাকে অনেক বেশি জ্বালাতন করত। শাশুড়ি আইনজীবী থাকার কারণে তাকে দীর্ঘদিন ধরে মানসিকভাবে যন্ত্রণা দিয়ে আসছিল। অবশেষে তিনি এই পারের জীবন ছেড়ে ওই পারে চলে যান এবং তিনি আর কখনো এদেশে ফিরবেন না, সেই ভাবেই তিনি চলে গেছেন। তার মৃত্যুতে পুরো কলেজ ক্যাম্পাসে এখন শোকের মাতম বইছে, কারণ তিনি অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন এবং তাকে নিয়ে তার পরিবার যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন তিনি আর বাস্তবায়ন করে যেতে পারেননি।